हिंसा में आपने देखा होगा कल पश्चिमी बंगाल में मुर्शिदाबाद 3 हिंदुओं की निर्मम हत्या हुई, उनके घरों से खींच करके उनकी हत्या हुई। और ये सब कौन है? ये सभी वही दलित हैं, वही वंचित हैं, वही गरीब हिंदू हैं जिसको इस जमीन का सर्वाधिक लाभ मिलने वाला है।
ওয়াকফ বিল বিরোধিতার নামে মালদা মুর্শিদাবাদ তো বটেই, রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে তাণ্ডবলীলা শুরু হয়েছে তাতে করে এই রাজ্যের একটা বড় অংশের মানুষ মনে করেন যে এই রাজ্যে ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, কেন্দ্রের কিছু একটা করা উচিত যাতে করে এই রাজ্যের হিন্দুরা কিছুটা হলেও শান্তিতে থাকতে পারেন। এবং সেখানে narendra modi এবং অমিত শাহ, দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকা, সেই নিয়ে তাদের মধ্যে একাধিক প্রশ্ন জেগেছে। এবং অনেকেই মনে করেন যে এই জায়গায় দেশের প্রধানমন্ত্রী যদি yogi adityanath জি হতেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যদি এই জায়গায় থাকতেন, উত্তরপ্রদেশে যে ডোজ তিনি দিয়েছেন অর্থাৎ বুলডোজার বাবা, সেই কাজ তিনি এতদিনে পশ্চিমবঙ্গে করে থাকতেন এবং পশ্চিমবঙ্গের সমস্ত কিছু সম্প্রীতি ফেরত আসতো, কোথাও কোনো রকম কোনো অশান্তি হতো না। কিন্তু মনের মধ্যে একটা খটকা ছিল, বাংলায় এত কিছু ঘটে চলেছে, সত্যিই যোগী মহারাজ কি এসব নিয়ে কিছু জানেন, এসব নিয়ে কিছু ভাবেন? আজকে তিনি একটা জায়গায় বক্তব্য রাখছিলেন এবং সেই বক্তব্যই স্পষ্ট, পশ্চিমবঙ্গে যা কিছু হচ্ছে তার সমস্ত খুঁটিনাটি তিনি জানেন এবং বাংলায় যেটা হচ্ছে সেটা নিয়ে তিনি রীতিমতো বিরক্ত। এবং সেখান থেকেই একটা ব্রেকিং নিউজ সামনে আসছে যে যোগী আদিত্যনাথজি খুব খুব শীঘ্রই পশ্চিমবঙ্গের মাটিতে পা রাখতে চলেছেন। কবে সেটা তো ডিটেলসে বলবোই, কিন্তু তার আগেও আপনাদের একটা খবর দেখাবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে আজকে বিজেপির একটা প্রতিবাদ সভা ছিল। সেই প্রতিবাদ সভাটা শুরু হয়েছিল কলেজ স্ট্রিট থেকে, চলেছিল ধর্মতলা অবধি। কিসের জন্য? মূলত ওই যে 26,000 চাকরি বাতিল হয়েছে সেইটাকে সামনে রেখে এবং তার উপর এই রাজ্যে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেই নিয়ে প্রতিবাদ সভা ছিল। এবং সেই মঞ্চে দেখুন আলো করে ত্রিমূর্তি দাঁড়িয়ে রয়েছেন suvendu adhikari, sukanta majumdar, দিলীপ ঘোষ। দেখুন এই বাংলায় একটা জায়গা তৈরি হয়ে গেছে যেখান থেকে এই ছবিটা খুবই স্পষ্ট। কেন্দ্র কি করলো, আদালত কি করলো, রাজনৈতিকভাবে কি হলো সেটা আর ভাবার জায়গা নেই। 2026 এই রাজ্যের হিন্দুদের জন্য শেষ সুযোগ। তারা যদি সমস্ত কিছু না ভুলে ওই লক্ষ্মীর ভাণ্ডারের মায়া ত্যাগ না করে এক জায়গায় যদি ভোটটা না দেয়, তাহলে 2026-এর পর এই রাজ্যের হিন্দুদের কপালে অশেষ দুঃখ নাচছে। এবং সেই কথা কিন্তু বারবার বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari বলে আসছেন, বারবার বলছেন হিন্দুদের এক ছাতার তলায় আসার কথা।
কিন্তু মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন বারবারই জাগছিল যে আপনারা তো বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, ভালো কথা, কিন্তু মুশকিলটা হচ্ছে আপনাদের নিজেদের মধ্যেই তো আকচাকচি দেখা যায়। কেননা বিজেপির কথা উঠলেই আমরা বারবারই শুনি কোথাও গিয়ে দিলীপ গোষ্ঠী, কোথাও গিয়ে সুকান্ত গোষ্ঠী, কোথাও গিয়ে শুভেন্দু গোষ্ঠী, কোথাও গিয়ে আরএসএস গোষ্ঠী, কোথাও গিয়ে আদি গোষ্ঠী, কোথাও গিয়ে নব্য গোষ্ঠী, গোষ্ঠী দ্বন্দ্বে বিদীর্ণ। এবং সেই জায়গা থেকে মানুষ একটা কথাই বলছেন যে তোমাদের নিজেদের মধ্যে যখন এত কিছু দ্বন্দ্ব রয়েছে, তোমরা কিভাবে ইউনাইটেডলি রাজ্যটাকে চালাবে? এবং সবথেকে বড় কথা, যাদের বিরুদ্ধে লড়াই সেই তৃণমূল কংগ্রেসই তো প্রশ্নটা তুলে দিচ্ছে যে বিজেপিকে তো না হয় আপনারা ক্ষমতায় আনবেন ভাবছেন, সেখানে তাদের মুখ্যমন্ত্রী মুখটা কে হবে? আমাদের যাই হয়ে যাক, মুখ্যমন্ত্রী একজন আপনারা খুব ভালো করেই জানেন এবং সেই ব্যাপারে কোনো ডিসপিউট নেই। এবং এই জায়গা থেকেও পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষ তারা কিন্তু কনফিউজ হয়ে যান ভোট দেওয়ার সময়, এবং সেক্ষেত্রে তারা এই শাসকের বিরুদ্ধে অনেক ক্ষোভ থাকা সত্ত্বেও শাসককে ভোটটা দিয়ে দেন। ফলে এনারা যে ইউনাইটেড আছেন, এনারা যে এক ছাতার তলায় আছেন, একটাই প্রতীক, সেটা পদ্ম প্রতীক, একটাই দল বিজেপি, সেই বার্তাটা এই রাজ্যের মানুষকে দেওয়াটা খুব জরুরি ছিল। এবং আমরা বারে বারেই শুনি যে এই বিজেপি কি করে কি করবে, এখনো সংগঠন গোছাতে পারেনি, যেখানে যে সংগঠনের দায়িত্ব আছে অন্য গোষ্ঠীর নেতারা বসে পড়ছে, আরে এরা তো রাজ্য সভাপতি ঘোষণা করতে পারেনি। দেখুন, আজকের পর থেকে একটা ছবি অন্তত স্পষ্ট হয়ে গেল, কে রাজ্য সভাপতি, কে মুখ্যমন্ত্রী হবেন, কে কোন দায়িত্বে আছেন, ডাজন্ট ম্যাটার। বিজেপি ইউনাইটেড বাংলাতে, এবং তাদের একটাই লক্ষ্য, নবান্নের 14 তলা থেকে যে শক্তি বসে আছে তাকে অপসারণ করতে হবে, এবং সেটা রাজনৈতিকভাবে। এই যে বার্তাটা বিজেপি আজকে দিল, বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু একটা নতুন মনোবল নিয়ে আসবে। শুধু এই ছবিটাই নয়, আমি আপনাদের আরেকটা ছবি দেখাবো। সেখানে দেখুন, এই যে একটা মিছিল হাঁটছে, একদম আমি বাঁদিক থেকে শুরু করছি, কে কে রয়েছেন? ইন্দ্রনীল খাঁ, যিনি ওই যুবর প্রেসিডেন্ট বিজেপির। তারপর রয়েছেন অগ্নিমিত্রা পাল, যিনি শোনা যাচ্ছে নাকি এই রাজ্যের সভাপতি হতে পারেন, বিজেপি সভাপতি হতে পারেন, বিধানসভায় অত্যন্ত বলিয়ে কইয়ে, এবং তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগ্য সঙ্গত দিচ্ছেন। তার পাশে কে রয়েছেন? জ্যোতির্ময় সিং মাহাতো, এই রাজ্যে বিজেপি সভাপতি হওয়ার জন্য, রাজ্য সভাপতি হওয়ার জন্য আরেকজন কন্টেন্ডার। তার পাশে দিলীপ ঘোষ, তার পাশে sukanta majumdar, তার পাশে suvendu adhikari, তার পাশে রয়েছেন আরেকজন নেতা রাহুল সিনহা, যিনি আরেকজন প্রাক্তন রাজ্য সভাপতি। তার পাশে কে রয়েছেন? দেবশ্রী চৌধুরী, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, এবং তিনিও নাকি রাজ্য সভাপতি দৌড়ে আছে শোনা যাচ্ছে। তার পাশে কে রয়েছেন? ইন্দ্রনীল ঘোষ। অর্থাৎ এক লাইনে যদি দেখেন, এক চোখে যদি দেখেন, সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করছেন, একসঙ্গে পাটা বাড়াচ্ছেন, একসঙ্গে পাশে আছেন, এই বার্তাটা দিচ্ছেন। আর এই ইউনাইটেড বিজেপি এটাই কিন্তু ইউনাইটেড হিন্দুত্ব করতে অনেকটা সাহায্য করবে। এই রাজ্যের হিন্দুদের তারা যে বার্তাটা দিতে চাইছেন, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, সেই ছবিটাই আজকে যেন কলকাতার বুকে জ্বলজ্বল করে উঠল। এবং এই ছবিটা যদি সত্যি সত্যিই আগামী দিনে আরও বেশি করে প্রচারিত হয়, প্রসারিত হয়, সত্যি সত্যি কিন্তু বিজেপি একটা ভালো ফাইট দেওয়ার জায়গায় থাকবে। বারবারই যে অঙ্কটা বলা হচ্ছে যে 2024-এ এত কিছু প্রতিকূলতার মাঝখানেও আসন কমেছে, কিন্তু ভোট ব্যাংক বিজেপি মোটামুটি ধরে রাখতে পেরেছে। আর সেই জায়গা থেকে যদি আরও 5% হিন্দু ভোট তারা নিজেদের দিকে নিয়ে আসতে পারে, এবং যেটা আসার খুব খুব সম্ভাবনা আছে, রাজ্যে যে ঘটনা ঘটছে, যে ছবি যাচ্ছে, সেখানে এই রাজ্যের শাসক দলকেও যে হিন্দুরা ভোট দিতেন, 2026-এ তারা ভোট দেবেন তো? ভোট দেওয়ার আগে তারা মালদা মুর্শিদাবাদের কথা আরেকবার ভাববেন না তো? তারা এই 26,000 চাকরি হারার কথা ভাববেন না তো? তারা আরজি করের কথা ভাববেন না তো? এই সমস্ত ফ্যাক্টর থেকে কিন্তু সেটা সামনে আসছে যে এই 5% 6% ভোট আরও বেশি করে কনসলিডেট হতে পারে বিজেপির দিকে। আর সেটা যদি হয়, সত্যি এই বাংলায় একটা নতুন মুক্তি সূর্যের জায়গা আসবে। সেই ছবিটা আজকে কিন্তু অনেকটাই স্পষ্ট হলো, যেটা বিজেপির রাজনীতি যারা করেন, গেরুয়াপন্থী যারা, তাদের জন্য মনোবল বাড়াবার জন্য যথেষ্ট। আর সেই জায়গা থেকেই একটা বড় ঘোষণা করে দিলেন মাননীয় suvendu adhikari. তিনি পরিষ্কারভাবে বলে দিলেন, রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। কলেজ স্ট্রিটে দিলীপ সুকান্তকে পাশে নিয়ে বড় ঘোষণা শুভেন্দুর। দেখুন, এই রাজ্যে যে ওয়াকফ বিরোধিতা হচ্ছে, সেখানে কোথাও গিয়ে নরেন্দ্র মোদীকে একটা ভিলেন বানানোর চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে তিনি যে আইনটা নাকি নিয়ে এসেছেন, সেই আইনে এই রাজ্যের মুসলিমদের থেকে সমস্ত কিছু কেড়ে নেওয়া হবে। শুধু এই রাজ্যে নয়, গোটা ভারতবর্ষের মুসলিমদের যা কিছু সম্পত্তি আছে সমস্ত কিছু নাকি কেড়ে নেওয়া হবে। তাদের মসজিদ, তাদের মাদ্রাসা, তাদের যে আবেগের জায়গা আছে সেটাকে ছিনিয়ে নিয়ে আসার জন্যই এই কালা কানুন নিয়ে আসা হয়েছে। এবার সত্যিই যদি এরকম কথা কেউ শোনেন এবং সত্যি কথা বলতে তাদের যদি শিক্ষার অভাব থাকে, তারা অতটা তলিয়ে ভাবতে না পারেন, তাদের ধর্মীয় নেতারা, ধর্মীয় গুরুরা এসে যদি এই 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 বীজমন্ত্র তাদের কানে দিয়ে দেন, তারা ক্ষিপ্ত হয়ে উঠবেন। আর এই জায়গা থেকে narendra modi, দেশের প্রধানমন্ত্রী স্বয়ং যদি এই রাজ্যে আসেন, এসে এই সত্যিটা মানুষের সামনে নিয়ে চলে আসেন, তারপর কি এই কনফিউশনটা থাকবে? কালকে যখন রাজীব কুমার এবং জাভেদ শামীম সাংবাদিক বৈঠক করছিলেন, বারবার বলছেন যে ওয়াকফ নিয়ে ভুল বোঝানো হচ্ছে, এদের সমস্ত কিছু কেড়ে নেওয়া হবে, এই কথাতেই মানুষগুলো ক্ষিপ্ত হয়ে যাচ্ছে এবং সেই জায়গা থেকে এরকম তাণ্ডবের জায়গায় চলে আসছে। ফলে এই জায়গাটা কালকেই আমি বলেছিলাম যে অভিভাবক হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী এগিয়ে আসা উচিত, ব্যাখ্যা করা উচিত, কিন্তু তিনি রাজনৈতিক রুটি সেঁকছেন, তিনি এটা নিয়ে ব্যাখ্যা করছেন না। ফলে এই কনফিউশন কিন্তু এই সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে, এই মুসলিম সম্প্রদায়ের মধ্যে আরও বেশি করে বাড়ছে। এবং সবথেকে বড় কথা, এই রকম উত্তপ্ত পরিস্থিতিতে narendra modi এসে যদি সবটা ক্ল্যারিফিকেশন দেন, এক নম্বর হবে এই রাজ্যের মুসলিম সমাজের কাছেও বার্তা যাবে যে প্রধানমন্ত্রী যেটা করছেন, লুকিয়ে চুরিয়ে কিছু করছেন না, অন্যায় কিছু করছেন না, সেজন্য বুক ঠুকে তিনি এসে সত্যি কথাটা মানুষের সামনে বলতে পারছেন। প্লাস এই রাজ্যের হিন্দু যারা রয়েছেন তারাও কিন্তু অনেক বেশি মোটিভেটেড হবেন। দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যে তাদের কথা ভুলে যায়নি, বাংলা বাঙালিকে ভুলে যায়নি, এখানে রাজনীতি করছেন না, বাংলা বাঙালির জন্য তারা ভাবছেন, সেই সদর্থক বার্তাটাও যাবে। এবং সেটা ডেফিনেটলি গেরুয়া রাজনীতি যারা করেন তাদেরকে কিন্তু অনেকটা পজিটিভ ভাইবস দেবে। কিন্তু তার থেকেও বড়, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, তার থেকেও বড় ঘটনা ঘটতে চলেছে। জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনই দীঘায় সনাতনী সম্মেলন, থাকতে পারেন যোগী রামদেবও। আপনারা জানেন যে এই রাজ্যে যে ভোট পলিটিক্স হয়, যে ইকুয়েশনে তৃণমূল কংগ্রেস বারবার বাজিমাত করে, সেটা হচ্ছে যে যে কোনো মূল্যে হোক, তাদেরকে যত দোষই দেওয়া হোক, তোষণ রাজনীতি, তুষ্টিকরণ কিচ্ছু এসে যায় না, তারা সংখ্যালঘু সমাজকে যে করে হোক, ভুল বুঝিয়ে হোক, ঠিক বুঝিয়ে হোক, তারা তাদের 30% 31% ভোটটা নিজেদের দিকে নিয়ে আসবেনই। ভোট আসলেই দেখবেন শুরু হয়ে যাবে, এই এরা বিজেপি যদি এখানে আসে তোমাদের বেছে বেছে বাংলাদেশ পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, সিএএ হয়েছে, এবার এনআরসি হবে, এইখানে কোনো মুসলিমকে থাকতে দেবে না। ব্যাস, এই সম্প্রদায়ের মানুষ, আবারও বললাম যে শিক্ষার আলো এদের কাছে খুব কম পৌঁছেছে, তাহলে ভয় পেয়ে যান এবং সেই জায়গা থেকে আর বাকি সব কিছু ভুলে যান। তারা ভুলে যাবেন এই 26,000 চাকরি যাওয়ার কথা, তারা ভুলে যাবেন যে এই তৃণমূল কংগ্রেসের 14-15 বছরের জামানায় তাদের কোনো রকম কোনো উন্নয়ন হয়নি। তারা শুধু ওই বিজেপি জুজু দেখে, এই ভয়টা দেখে তারা ভোটটা দেবেন। এবং তার সঙ্গে ওই লক্ষ্মীর ভাণ্ডারে 10-12% ভোট আছে, আর 4-5% এদিক ওদিক করে কমে খাওয়ার ভোট আছে, ম্যানেজ করা ভোট আছে, এই নিয়ে 45-46% পৌঁছে যায় এবং তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতে যায়। কিন্তু এবারে যেটা মুশকিল হয়েছে সেটা হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডারের এফেক্ট আর কতখানি কাজ করবে সেটা নিয়েই প্রশ্নচিহ্ন এসে গেছে। কেননা বিজেপি শাসিত রাজ্যগুলোতেও লক্ষ্মীর ভাণ্ডারের মতোই প্রকল্প, কিন্তু তার থেকেও বেশি বেনিফিটের প্রকল্প চালু হয়ে গেছে। আর এই রাজ্যে কর্মসংস্থানের যা হাল মমতা বন্দ্যোপাধ্যায়রা করে দিয়েছেন, এই রাজ্যের বহু মানুষকে পরিযায়ী শ্রমিক হয়ে সেই বিজেপি শাসিত রাজ্যেই কাজ করতে যেতে হয়। ফলে সেখানে বিজেপি আসার পরে কি ফেসিলিটি পাচ্ছে তারা দেখছে। এবং যেভাবে এখানে আরজিকর কাণ্ড হয়েছে, অভয়ার উপর নির্মম অত্যাচার হচ্ছে, দিকে দিকে নারী নির্যাতনের ঘটনা ঘটছে এবং সার্বিকভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। মালদা মুর্শিদাবাদে কিভাবে তাদের দোকানপাট জ্বলছে, বাড়িঘর লুট হচ্ছে, জ্বলছে, সেখানকার মহিলাদের ধরে কিভাবে টানাটানি হচ্ছে, কিভাবে প্রাণ যাচ্ছে, সমস্ত খবর আজকে সোশ্যাল মিডিয়ার দৌলতে তাদের কাছে চলে আসছে। ফলে সার্বিকভাবে এই যে 10-12% একদম ডিভিডেন্ড ভোট ব্যাংক, মহিলা ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায় করে নিয়েছিলেন, সেইটা কিন্তু আর তার পক্ষে যাবে না। তার উপরে তিনি এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটটা নিজের দিকে আনার জন্য মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলতে ছাড়েননি। এমনকি এই সংখ্যালঘু সমাজের একটা বিশেষ দিনে গিয়ে তিনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছেন, নোংরা ধর্ম বলেছেন বলেও অভিযোগ উঠেছে। ফলে এই সমস্ত জায়গা থেকে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস মানে হিন্দু বিরোধী, এই প্রচারটা বিজেপি উচ্চগ্রামে করতে শুরু করে দিয়েছেন এবং তার যে এফেক্ট পড়ছে সেই জায়গাটা স্পষ্ট হয়ে গেছে। যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় হিন্দু সেটা তাকে এখন প্রমাণ করতে উঠে পড়ে লাগতে হয়েছে। তাকে বলতে হয়েছে আমি ব্যানার্জি আমার টাইটেল, আমি ব্রাহ্মণ বাড়ির সন্তান, আমি শিবের মন্দিরের দিকে মাথা করে শুই, এবং তাতেও কিন্তু চিড়ে ভিজছে না। আর সেই জন্য দীঘাতে jagannath temple তাকে করতে হচ্ছে। সেখান থেকে তিনি প্রমাণ করার চেষ্টা করছেন তিনি কত বড় হিন্দু। কিন্তু এই জগন্নাথ মন্দিরের আসল জায়গাটা ফাঁস করে দিয়েছেন suvendu adhikari. সেটা যে কোনো মন্দির নয়, সেটা একটা জাস্ট পর্যটন কেন্দ্র করা হচ্ছে, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। কিন্তু যাই হোক, রাজনৈতিক বেসাতি যারা করেন তারা এগুলোকে এদিক ওদিক করে হিন্দুত্বের ঝড়, আমি কত বড় হিন্দু, ওই হিন্দুত্বের যে ঝড়টা বিজেপি তুলেছে সেটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করবেন। আর সেই জায়গাতেই এবার সেই দীঘাতেই সেই দিনেই কিন্তু পাল্টা সনাতনী সম্মেলন করার পরিকল্পনা চলছে। আর সেখানে এক যোগে উপস্থিত হতে পারেন yogi adityanath এবং ramdev baba. সত্যিই তারা যদি সেখানে আসেন এবং হিন্দুত্বের যে ব্যাপারটা রয়েছে, যে জায়গাটায় ঝড় তুলতে চাইছেন, উল্টে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিউট্রালাইজ হয়ে যাবে না তো? সেখানকার সত্যিটা যদি এরা মুখ ফুটে বলতে শুরু করেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে অ্যাডভান্টেজটা হিন্দু ভোটের করার চেষ্টা করছিলেন, তার হিন্দু ভোটের বিভাজনটা আটকানোর চেষ্টা করছিলেন, সেইটা পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে না তো? সেই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। অর্থাৎ আগামী 15-20 দিন এই বাংলার রাজনীতি কিন্তু যথেষ্ট জমজমাট থাকতে চলেছে। একদিকে প্রধানমন্ত্রী narendra modi স্বয়ং আসছেন, দেখা যাবে ওয়াকফ বিরোধীরা তার বিরুদ্ধে ঠিক কতখানি প্রতিবাদ করতে পারেন এবং তার কি এফেক্ট হয়, এবং তারপরে জগন্নাথ মন্দির দিয়ে দীঘার যে পর্যটন কেন্দ্র হচ্ছে সেই জায়গাটাকে কেন্দ্র করে যে হিন্দুত্বের একটা পাল্টা রাজনীতি করার চেষ্টা, ন্যারেটিভ তৈরি করার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করছিলেন, সেইটাকে নিউট্রালাইজ করার জন্য স্বয়ং yogi adityanath এবং বাবা রামদেবের পদার্পণ হচ্ছে দীঘার মাটিতে এবং সেই দিনই হচ্ছে। ফলে সেখানেও দেখা যাবে সত্যি হিন্দু ভোট কতখানি ইউনাইটেড হয়েছে, হিন্দুরা সত্যি এই তৃণমূল কংগ্রেসকে এখনো সেফ মনে করে নাকি তারা এবার কিন্তু পালা পাল্টাতে শুরু করেছে। 2026 যে তাদের কাছে শেষ সুযোগ, সেই জায়গাটা এস্টাবলিশ করার চেষ্টা করছে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। ফলে এই তৃণমূল কংগ্রেসের টেনশন যে আরও বাড়বে, রাজনৈতিকভাবে আরও যে তারা কোণঠাসা হবে এই পরপর পরপর অ্যাক্টিভিটিতে, সেগুলো কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন এই বিজেপির ইউনাইটেড ছবি এবং হিন্দুদের বাঁচাবার জন্য 26-এর নির্বাচনে হিন্দুদের এক ছাতার তলায় নিয়ে আসার এই যে পরিকল্পনা, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।